একবারও ভেবে দেখেছেন সারাদিন সোশ্যাল মিডিয়াতে কত মূল্যবান সময় আমরা নষ্ট করছি? ঠিক এই সময়টি স্কিল অর্জনের জন্য কাজে লাগানোর মাধ্যমে চাইলেই আমরা কোনো নির্দিষ্ট স্কিল অর্জন করে সঠিকভাবে নিজের কেরিয়ার গড়তে পারি। যুগ বদলে গেছে, পড়াশোনার পাশাপাশি দরকার সফট স্কিলের দক্ষতা, যার মাধ্যমে শুধু চাকরির বাজারেই নয়, বিদেশের প্রতিষ্ঠানগুলোতে কাজ করেও ডলার ইনকাম করা সম্ভব। আপনি পিছিয়ে পড়ছেন না তো? একটি সঠিক সিদ্ধান্ত পারে বদলে দিতে আপনার পুরো জীবন। ইতিমধ্যে গত এক যুগে দশ হাজারেরও বেশি মানুষ সফল হয়েছে সিবিআইটির হাত ধরে, যারা আজ দেশে ও দেশের বাইরে বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করছে সফলতার সাথে। C B I T, we offer career, not only job.